রানাঘাট পুলিশ জেলার ৭টি থানা এলাকা থেকে জাল সিম কার্ড কাণ্ডে ১১ জনকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো পুলিশ। অভিযান আরও চলবে, খবর পুলিশ সূত্রে। বিশেষ অভিযান চালিয়ে রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন থানা থেকে মোট ১১ জনকে জাল সিম কার্ড কাণ্ডে গ্রেপ্তার করেছে। কল্যাণী থানা থেকে তিনজন, হরিণঘাটা থেকে তিনজন, চাকদহ থানা থেকে একজন, রানাঘাট থানা থেকে একজন, তাহিরপুর থানা থেকে একজন, শান্তিপুর থানা থেকে একজন, ধানতলা থানা থেকে একজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠায় পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত সকলেই মোবাইলের দোকানে গ্রাহকদের কাছ থেকে ডকুমেন্ট নিয়ে বিভিন্ন জাল সিম কার্ড তৈরি করে ব্যবসা চালাতো। পুলিশের কাছে অভিযোগ আসে এবং তারপরে রানাঘাট পুলিশ জেলা জুড়ে রীতিমতো তদন্তে নামে পুলিশ। সেই রকমই রানাঘাট পুলিশ জেলার ৭টি থানা এলাকার বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে মোট ১১ জন ব্যক্তিকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। জাল সিম কার্ডের বিরুদ্ধে এরকম অভিযান আরও চলবে বলেই পুলিশ সূত্রের খবর। Bureau report, KTN Bangla TV.